বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি চলে এসেছি হালিশহরে পঞ্চমীর রাতে। তো চলো দেখতে থাকি। এখানে প্যান্ডেল তৈরি হয়েছে কিন্তু গামছা, কুলো, পাখা দিয়ে। তো চলো দেখতে থাকি। রাস্তায় কিন্তু লাইট দিয়ে, টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে। এক কথায় বলতে গেলে অসাধারণ লাগছে। তো চলো দেখতে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো প্যান্ডেলের কাছে চলে এসেছি, চলো আমরা দেখতে থাকি প্যান্ডেলের ভেতরটায় কীরকম কী কাজ হয়েছে সেটাই।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব।